সেই নবীর প্রাণ আমার দেশের সূর্য সন্তানেরা উত্তম চরিত্রের অধিকার লাভ করবে সেই সূর্য সন্তানদেরকে বিগত সরকার পূজামুখী করে ছেড়ে দিয়েছে তার স্লোগান ছিল ধর্ম জর্জার উৎসব সবার এর মানে জুমার দিন তুমি জুমার নামাজ করতে যাও আর নাই যাও কোরআন তেল তুমি করো আর নাই করো হুজোরের বয়ান তুমি শোনো আর নাই শোনো পূজার প্রসাদ কিন্তু তোমাকে খেতে হবে কথা বলেন ঠিক না গেছি জোরে বলতে হবে ঠিক এই বেচারি এই হিন্দু মুসলমানদেরকে পূজার দিকে আকৃষ্ট করলো মানে মুসলমান সন্তানদেরকে মন্দিরের দিকে নিয়ে গেল বড় দুঃখের বিষয় আমরা হাজার হাজার শিশু হাজার হাজার ছাত্র জনসার রক্তের উপর দিয়ে যাকে এখন আমরা ক্ষমতায় বসিয়েছি এই বেছারা আমাদের ঘরকেই মন্দিরে তৈরি করছে বুঝে নেন এই বেচারা প্রজ্ঞাপন জারি করেছে স্কুল কলেজে কি করতে হবে স্কুল কলেজে গানের সিস্টেম জারি করতে হবে এর মানে আগে স্কুল কলেজে কোরআন শিক্ষা ছিল যেই সন্তানটা এসে আজকে আপনার কাছে বলবে বাবু আমার কলম লাগবে যেই সন্তানটা বলবে আমার খাতা লাগবে যেই সন্তানটা বলবে আমার বই লাগবে কাল যখন স্কুলে গানের সিস্টেম জারি করা হবে সেই সন্তান আস্তে আস্তে এসে বলবে বাবা আজকে আমার একতারা লাগবে তারপরের দিন বলবে আজকে আমার গিটার লাগবে তারপরের দিন বলবে আজকে আমার হারমোনিয়াম লাগবে এর মানে এই যুব সমাজ আস্তে আস্তে এমন অবস্থা নিতে পারে ওই যুব সমাজ কখনো অত্যন্ত চরিত্র অধিকারী হতে পারে না আমার মুসলমান ভাইরা খেয়াল করুন আজকে আপনার মুখের ধরের শীর্ষ আমার নর্দে মুজাহিদ বলে যাই আজকে কি বলবো বাবা সময় নাই বড় দুঃখের বিষয় নবীর সুন্নত হিসেবে আজকে আমি আপনি আমাদের পকেটের মধ্যে মিসওয়াক রাখি নবীর সুন্নত হিসেবে আজকে আমি আমার মাথায় টুপি রেখেছি নবীর সুন্নত হিসেবে আজকে আমার হাতে তসবি রেখেছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য তোমার সামনের তরবারি কাহা হয় মুসলমান আজ বড় দুঃখের বিষয়

পেল এই দুঃসাহসের কারণ হলো আমার আপনার সমাজে বসবাস করা কিছু আলের নামের মোলাফি আমার আপনার মাঝে বসবাস করা কিছু মুসলমান নামের মোলাফি তারা জিহাদকে উগ্রবাদী আর সন্ত্রাসী ফটুয়া দিয়ে মানুষের মাঝে এটা বুঝিয়ে দিল যারা জিহাদ করে তারা মূলত শান্তি চায় না এই ফটুয়া দেওয়ার মানুষকে আমার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আমিনু কামা আমানা না তোমরা ঠিক সেইভাবে ইমান আনো যেইভাবে সাহাবা একরাম ইমান এনেছে এই ইমান আনা মানে শুধু নামাজ নয় এই ইমান আনা মানে শুধু রোজা নয় এই ইমান আনা মানে শুধু হজ নয় এই ইমান আনা মানে

চলে যাবে তোমাদের পূর্বে যারা এসেছিল তার প্রেমর অবস্থা এখনো তোমাদের মধ্যে আসে নাই স্বয়ং নবী এবং ইমানদাররা পর্যন্ত কথা বলতে বাধ্য হয়েছে আলতা তোমার তখন তোমার সদস্য তখন তোমার সব সাধ্য আসবে মুসলমান জান্নাত যদি এত সহজ হতো তাহলে একটা সস্তা জান্নাত হুসেন কথা বলেন ঠিক না ঠিক আরো আজকে বলেন ঠিক না না ঠিক যদি জান্নাত এত সহজ হতো আপন ভাইয়ের বিরুদ্ধে কখনো তরবারি উত্তোলন করতেন না জান বাবা সরকারের বিরুদ্ধে তরবারি উত্তোলন করতেন না এরমা ইলাহিকে ওম সালমান যুগে যুগে বাতিল এসেছে হক এসেছে ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল হক ইব্রাহিম খলিলুল্লাহ রূপ ধারণ করে এসেছিল। বাতিল যখন ফারাওনের রূপ ধারণ করে এসেছিল হক মূসা তালিমুল্লাহ রূপ ধারণ করে এসেছিল।

अभी को काम कर সম্মানিত তৌফিক पानी